হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই পুরো বেড়ায় যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটামুটি দুই রকমের শাক আছে। একটা হচ্ছে পুঁই শাক, আর একটা হচ্ছে তেলাকুচা শাক। তেলাকুচা শাকটাই অবশ্য বেশি আছে পুঁই শাকের চেয়ে। আজকে এই দুই ধরনের শাক দিয়ে আপনাদের খুব সুন্দর একটা বিকালের নাস্তা দেখাবো। পুঁই শাকের পাতাগুলো প্রথম প্রথম যখন হয়েছিল তখন অনেক বড় বড় ছিল। আস্তে আস্তে এগুলো কেমন যেন ছোট ছোট হয়ে যাচ্ছে। আমি বড় ছোট দুই ধরনেরই পাতা নিলাম এবং তার সাথে তেলাকুচার পাতাও তুলে নিলাম। বড় পুঁই শাকের পাতাগুলো দিয়ে আমি একটু অন্যরকম রেসিপি বানাবো, আর ছোটগুলো কুচি কুচি করে কেটে দেব। এখানে পুঁই শাকের পাতা তুলে নিয়েছি, তার সাথে নিয়েছি তেলাকুচার পাতা। আমি ডাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ডাল ফুলে ডাবল হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। একেবারে ভালো করে ধুবো যেন কোনো ময়লা না থাকে। আমি প্রায় দুই তিনবার ধুয়ে নিয়েছি। এবার এগুলো ছাঁকতে দিতে হবে। ছেঁকে নিতে হবে এমন ঝরঝরা করে যেন এর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। আমি প্রায় দশ মিনিট পনেরো মিনিট এটা ছাঁকতে দিয়েছি। এরপরে আমি এগুলো কাটতে চলে আসলাম। আমি নিয়েছি বরবটি। এখন কিন্তু বরবটি খুবই পাওয়া যায়। বরবটি দিলে এই পিঠাটা এত বেশি টেস্টি হয়। পিঠা বলছি কিন্তু এটা আসলে বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারবেন। আমি বরবটিগুলো মাথাগুলো কেটে ফেলে দিয়ে এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর তেলাকুচার পাতাগুলো সবগুলো একসাথে নিয়ে রোল করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু পাতাগুলো ছোট ছোট একটা একটা করে কাটতে গেলে অনেক সময় লাগবে, তাই কুচি কুচি করে কেটে নিলাম। এরপর পুঁই শাকের মধ্যে যেগুলো বড় ছিল সেগুলো রেখে দিয়েছি এবং যেগুলো ছোট সেগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। বড়গুলো দিয়ে আমি কি করি সেটা ভিডিওর পরেই দেখতে পাবেন, আমি এখন বলে আসলে বোঝাতে পারছি না। এরপর পুঁই শাকগুলো কুচি কুচি করে কেটে ওই শাকের মধ্যেই রেখে দিলাম। তার সাথে দিয়েছি একটু রাঁধুনি পাতা। রাঁধুনি পাতা ফ্রিজে ছিল, ওটাও দিয়েছি। এটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। সবগুলো একসাথে এবার আমি ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর একটুখানি লবণ দিয়ে এটা ভালো করে চটকে নিব। চটকে নিলে এটা অনেকটা নরম হয়ে আসবে, তখন কিন্তু পিঠাতে দিলে খুব ভালো লাগবে। এদিকে যে ডালটা ঝরঝরে করে রাখছিলাম সেই ঝরঝরে ডালের মধ্যে দিয়ে দিলাম বরবটি, যেটা আমি ধুয়ে নিয়েছি। এরপর ব্লেন্ড করে নিলাম। যে শাকটা আমি লবণ দিয়ে মথে নিয়েছি সেই শাকের মধ্যে দিয়ে দিলাম এবং একটা একটা করে মশলা দিলাম। প্রথমেই দিলাম হলুদের গুঁড়া, এরপর দিলাম লবণ। লবণ কিন্তু শাকেও ব্যবহার করেছি, তাই সাবধানতার সাথে লবণ দিতে হবে। এরপর দিলাম আদা রসুন এবং জিরা বাটা। তারপরে দিয়েছি এলাচ দারচিনি গুঁড়া, ধনিয়া জিরা সবগুলো একসাথে ছিল।
এরপর দিয়েছি রাঁধুনি গুঁড়া মশলা। তারপরে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, এটা কিন্তু দিতেই হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পর সবগুলো ভালো করে মেখে নিলাম। একটু দ্রুত আমি মেখে নিলাম, মানে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। কিছুক্ষণ মাখানোর পরে খুব সুন্দর এরকম হবে। যদি আপনারা ডালটা ছেঁকে না নেন সেক্ষেত্রে ডাল কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। তাই আমি রেকমেন্ড করছি যে ডালটা যেন একেবারে ছেঁকে ঝরঝরে করে তারপরে পেশেন। পাটায় পিষলে তো আরও বেশি শক্ত হবে। বড় যে পুঁইশাকের পাতা রেখেছিলাম সেটার ওপর দিয়ে এরকম ডাল দিয়ে দিলাম এবং সেটা ভাঁজ করে দুই পিঠেই আমি ডাল দেব। অপর পিঠে দিয়ে নিয়ে অপর পিঠে কড়াইয়ে দেওয়ার পর আমি দিব। তাছাড়া প্লেটে দিলে সেটা পড়ে যাবে, তাই ওপর থেকে ডাল দিয়ে দিলাম। এরপরে আমি এভাবেই কয়েকটা পাতা আমি ভেজে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি ওপর থেকে ডালগুলো দিয়ে দিয়েছি। একটু ঢেকে ঢেকে এটা আমি ভাজবো, তাহলে খুব সুন্দর সিদ্ধ হবে। যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই হয়তো খুব একটা কালার বোঝা যাচ্ছে না, কিন্তু এটা খেতে এত এত বেশি টেস্টি, যারা বাসায় বানাবেন তারাই বুঝতে পারবেন। কিছুটা পুঁই শাক দিয়ে আমি এভাবে বানিয়ে নিয়েছি, হয়ে গেলে তুলে নিয়েছি। আর বাকিটা যেই মিশ্রণ সেটা আমি এরকম বড়া বানিয়ে নিয়েছি। বিকালে চায়ের সাথে এটা এত বেশি টেস্টি লাগবে, যারা বাসায় বানাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching.